আমি নারী সংস্কার কমিশনে আমরা কিছু রেকমেন্ডেশন রেখেছিলাম, তো ওই রেকমেন্ডেশনগুলো আপনারা পড়ে নিতে পারেন, অথবা আমি একটু কয়েকটা রেকমেন্ডেশনের কথা বলি, যেটা আমরা আমাদের বর্তমান সরকারের জন্য আমরা নারীদের প্রবীণদের অত বেশি রাখিনি, কেন অত অত অল্প সময় এটা করা যাবে না, কিন্তু মধ্যমেয়াদী আমরা কয়েকটা পরিকল্পনা এবং নির্বাচিত সরকারের জন্য সুপারিশ আমরা রেখেছিলাম। যেমন মানসিক স্বাস্থ্য আইন 2018, এটাকে কার্যকর করতে, আইন আছে কিন্তু এটার ইফেক্টিভনেসটা আমরা এখনো ইমপ্লিমেন্টেশনটা পুরোপুরি আমরা দেখি না। মানসিক স্বাস্থ্য কৌশলগত পরিকল্পনা 2020 থেকে 30, এটাকে পর্যালোচনা করতে হবে, এটাকে সংশোধন করতে হবে এবং নিড অ্যাপ্রোপ্রিয়েট করতে হবে। আজকে আমরা কি করতে পারি? স্বাস্থ্যসেবা অর্থায়ন কৌশলপত্রও আছে, কিন্তু সেটা 2012 থেকে 32, এটার পর্যালোচনা এবং সংশোধন রিভিশন করতে হবে এবং মনিটর করতে হবে যে এটা ইমপ্লিমেন্টেড হচ্ছে। আরো কতগুলো জিনিস আছে, প্রবীণ নারীদের স্বাস্থ্য চাহিদার স্বীকৃতি ও অগ্রাধিকার দেওয়ার জন্য জাতীয় প্রবীণ নীতিমালা যেটা 2013, এটা সংশোধন করতে হবে, আবার এটাকে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে, পরিবীক্ষণ করতে হবে, জবাবদিহিতা রাখতে হবে, না হলে তো কিছু হবে না, ওরকমই থেকে যাবে। তো এই জিনিসগুলো আমাদের জন্য আমরা রেকমেন্ড করেছি। আমাদের যেটা স্বাস্থ্যের পার্টটা আমার রেসপন্সিবিলিটি ছিল, আগে আমরা প্রজনন স্বাস্থ্য মনে করতাম, কেন ওখানে মা মারা যেত, বাচ্চা মারা যেত, কিন্তু এখন আমরা পুরো জীবন চক্রে নারীদেরকে তাদের যে প্রয়োজন আছে, তাদের নিড আছে, তাদের সমস্যাগুলো আছে, এগুলোকে আমাদের অ্যাড্রেস করাটা আমাদের সরকার, আমার সমাজ, আমাদের পরিবার এবং ইন্ডিভিজুয়াল লেভেলে এটা আমাদের রেসপন্সিবিলিটি এবং এটা আমাদের প্রত্যেকের রেসপন্সিবিলিটি। এটাই হলো। কালকে আমি বলেছি, আমি হলুদ শাড়ি পরে এসেছি, সোনালি শাড়ি পরে এসেছি। এটা কেন? আমি ঝরা ফেড পাতা নই, যে পাতাটা গাছ থেকে পড়ে গেছে ঠিকই, কিন্তু সেটা সোনালির মতো চকচক করছে, তার এখনো জীবন আছে, তার এখনো সৌন্দর্য আছে। তো আমার যে সৌন্দর্য আছে ওটাকে আমাকে খর্ব করার কোনো অধিকার নেই, ওটাকে আমি আরো সুন্দর করতে পারি, তাই না? তবেই আমি নবীন ফিল করবো ভিতরে। আমি কখন নবীন ফিল করব? আমি যদি প্রবীণই ফিল করি তাহলে তো মরেই গেলাম। আমাকে তো বেঁচে থাকতে হবে, আমাকে তো নবীন ফিল করতে হবে, আমার আশেপাশে যারা আছে তাদেরকে নবীন ফিল করাতে হবে, বন্ধুত্ব রাখতে হবে। আপনি ও প্রবীণকে জিজ্ঞেস করেন আপনার কয়টা বন্ধু আছে, বলবে কেউ তো বন্ধু নাই, আমি মোবাইল আছে, মোবাইল চালাইতে জানি না। আপনি নাতি নাতকুরের কাছ থেকে চালাতে জানেন, বন্ধুর সঙ্গে হাই হ্যালো করেন, অসুবিধা কি? কথা বলেন, মাঠে যান। আপনি ভারতে দেখবেন সকালবেলা সব দৌড়ায়, আমাদের দেশে অনেকে দৌড়ায়, আপনি ছাতে নিয়ে চলেন। এই যে লিডারশিপটা, এই উৎসাহ, সঙ্গী করা, পুরোনো গান করেন, যে গান শুনে বড় হয়েছেন, বসেন, এগুলো শুনতে কিন্তু মনে হচ্ছে ও ডক্টর হালিদা এগুলো বলতে আসছে না, এটাই তো জীবন। এটা না করলে সে বাঁচবে না, সে মরে যাবে, সময়ের আগে মরে যাবে।
This is the reality. আমরা সোশ্যালাইজেশন করার যেখান থেকে যে ডাকে আমরা চলে যাই, অন্তত চোখগুলো তো দেখতে পাবো, মিষ্টি হাসি তো দেখতে পাবো, আপা আপা করবে, ম্যাডাম ম্যাডাম করবে, আমি উজ্জীবিত হব না? ওই স্যারকে ডাকবে, স্যার স্যার খুশি হয়ে যাবে। এটার দরকার আছে আমাদের, ভীষণ দরকার আছে। যারা 50-এর ঊর্ধ্বে, যারা 60-এর ঊর্ধ্বে, যারা আর ওই কমিউনিটিতে নাই, তাদের জন্য ওই জায়গা দরকার, ওই আনন্দ দরকার, ওই সজীবতা দরকার। এটা চালিয়ে যেতে হবে। আমরা বয়সের আগে বুড়া হয়ে যাচ্ছি, আমার লেবাস বুড়া করে ফেলছি, আমার চেহারা বুড়া করে, তাহলে আপনি নিজেই তো অস্থির হয়ে যাবেন। আয়নার দিকে তাকালে আল্লাহ 60 বছরের মানুষ মনে হচ্ছে 70-80। না, 60 বছরের মানুষকে 30 বছর দেখাইতে হবে। You challenge yourself, yes, না হলে তো বুড়াই হইতে থাকবো।
50 পর্যন্ত যাওয়া।
হ্যাঁ, আপনাকে কে চ্যালেঞ্জ করবে? আপনি যদি ইয়াং লুকিং, আমাকে কে চ্যালেঞ্জ করবে? আমি 80 বছর বয়সী, কেউ আসুক চ্যালেঞ্জ করুক। আমি 62-তে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আল্লাহ আমাকে রেখেছেন, আমি আল্লাহর উপরে খুবই কৃতজ্ঞ।